আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী 24 ঘন্টার মধ্যে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলের কাছে অবস্থান করেছে সুস্পষ্ট নিম্নচাপ, যার ফলে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, শনিবার 6 তারিখ যদি সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই সংলগ্ন জায়গায় নিম্নচাপ অবস্থান করবে এবং এই সময় এর গতিবেগ থাকতে পারে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন, যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি নিম্নচাপটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী জেলার দিকে থাকতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এখানে এই দেখুন আন্দামান উপকূলের কাছে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এবং এই দেখুন সকাল যদি আমরা 9টার সময় দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং এই সময় 44 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ ভারতের যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা উড়িষ্যা এবং বিশাখাপত্তনমের দিকেও বেশ ভালো রকম বেশ ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী এলাকার দিকে থাকতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের দেখুন উপকূলবর্তী জায়গার উপরে কিন্তু একটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মূলত উড়িষ্যা সংলগ্ন জায়গায় ঘন্টায় 38 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দীঘা কাঁথির দিকে দেখুন ঘন্টায় 36 থেকে 38 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ ভারতের বিশেষ করে এই দেখুন বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতে বেশ ঝোড়ো বাতাস বইতে পারে। মোটামুটি 40 থেকে 42 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি চেন্নাই, পুদুচেরির দিকে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আন্দামান সংলগ্ন উপকূলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সকাল থেকে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুদুচেরি, নাগাপট্টিনাম, তিরুচি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা চেন্নাইয়ের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আন্দামানের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা রয়েছে। পোর্ট ব্লেয়ার, আন্দামান সংলগ্ন জায়গায় নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে বিশেষ করে চেন্নাইয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা থাকবে। মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পুদুচেরি, সালেম, তিরুচি, নাগাপট্টিনাম এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পোর্ট ব্লেয়ার সংলগ্ন জায়গায়। তবে এই সব সিস্টেমের ফলে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া পরিষ্কার থাকবে। এবং আজ থেকেই যদি আমরা লক্ষ্য করি ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়তে শুরু করেছে। দেখে নেব কোন কোন জেলার তাপমাত্রা কেমন কি থাকবে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলার তাপমাত্রা কেমন থাকবে সেটিও দেখিয়ে দেবো। দেখুন যদি আমরা শনিবার 6 তারিখ দেখি তাহলে দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু ঠান্ডা কিন্তু ভালোই পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কি ঠান্ডা থাকবে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন জায়গায় সকাল থেকে বিশেষ করে শনিবার 6 ডিসেম্বর দেখুন কলকাতা সংলগ্ন জায়গায় 14 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ এখানে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পান্ডুয়া, নদিয়া সংলগ্ন জায়গায় 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং চন্দননগরের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি যখন যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে কিন্তু রাতের তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে অর্থাৎ ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 7 তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কমে গিয়ে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই কম, বর্ধমান এবং বাঁকুড়া ও ঝাড়গ্রামের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি নদিয়া এবং আরামবাগ, এদিকে দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি চন্দননগর, হুগলি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রিতে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন সোমবার যদি আমরা 8 তারিখ দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। মোটামুটি দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রির আশেপাশে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুরের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে বর্ধমান, বাঁকুড়া এবং দেখুন পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পুরুলিয়ার দিকেও 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 9 তারিখ দেখুন যদি আমরা দেখি 9 তারিখ কিন্তু তাপমাত্রা মোটামুটি কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বর্ধমান, নদিয়া, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এবং দেখুন যদি আমরা দেখি দুর্গাপুরের দিকে কিন্তু এবং পুরুলিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার দেখুন 10 তারিখ যদি আমরা দেখি সকাল থেকে যদি দেখি কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পাশাপাশি বর্ধমান এবং আরামবাগ, দুর্গাপুর এবং দেখুন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং বাঁকুড়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় তাপমাত্রা কেমন থাকবে। দেখুন যদি আমরা দেখি বাংলাদেশে কিন্তু তাপমাত্রা দেখুন যদি আমরা শনিবার দেখুন শনিবার 6 ডিসেম্বর সকালবেলা দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন মেহেরপুরের দিকে তাপমাত্রা কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। খুলনার দিকে তাপমাত্রা 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকা এবং বরিশালের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কুমিল্লার দিকে 14 এবং চট্টগ্রামের দিকে 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সিলেটের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং ময়মনসিংহের দিকে 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহীতে 13 ডিগ্রি থাকতে পারে এবং রংপুরের দিকেও 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 7 তারিখ দেখুন সকাল থেকে যদি দেখি রংপুরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। রংপুর, কলাই এবং রাজশাহী এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। ময়মনসিংহের দিকে 14 এবং সিলেটের দিকে 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই হেরফের হতে পারে। চট্টগ্রামের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। ঢাকা এবং দেখুন যদি আমরা দেখি বরিশাল এখানে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে 12 ডিগ্রি থাকতে পারে। খুলনার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লার দিকেও 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। সোমবার 8 তারিখ দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ঢাকার দিকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকার একটা সম্ভাবনা রয়েছে। খুলনা, রাজশাহী, মেহেরপুর এখানে 12 থেকে 13 ডিগ্রি হতে পারে। কুমিল্লাতে 13 এবং বরিশালে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে সিলেটের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ময়মনসিংহে 15, রংপুরে 13 এবং রাজশাহীর দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 9 তারিখ দেখুন যদি আমরা দেখি রংপুরের দিকে 13 ডিগ্রি থাকতে পারে, রাজশাহীর দিকে 13 ডিগ্রি থাকতে পারে, ময়মনসিংহে 14 এবং সিলেটের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, অর্থাৎ অনেকটা কিন্তু ঠান্ডা থাকবে। পাশাপাশি চট্টগ্রামে 16, ঢাকায় 16, বরিশালে 15, খুলনায় 14, মেহেরপুরে 12 এবং কুমিল্লার দিকে তাপমাত্রা 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার 10 তারিখ দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের চট্টগ্রামের দিকে তাপমাত্রা কমে কিন্তু 16 ডিগ্রিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকা এবং বরিশালের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। খুলনা, কুমিল্লার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি সিলেটের দিকে 13 ডিগ্রি থাকতে পারে। ময়মনসিংহে 14 এবং রংপুরের দিকে 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।